হ্যালো এভরিওয়ান, সকাল সকাল আমি উঠে পড়ছি। উঠে স্নান ধ্যান সেরে বাসি কাজ সেরে চলে আসছি ঠাকুর ঘরে। এই যে আজকে যোগিনী একাদশী, যোগিনী একাদশী ব্রত কথা পড়ব। তারপরে পূজার আয়োজন করে নিচ্ছি। গোটা ফল, কুচনো ফল সমস্ত কিছু দিয়ে আমি পূজা সম্পন্ন করব। যে মায়ের লক্ষ্মীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালিয়ে দিছি। তো চলো পূজা টুজা শেষ করে তারপরে আসি। সবাইকে যোগিনী একাদশী অনেক অনেক শুভেচ্ছা রইল। গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে শনিবার, আমি তো দেখলেই সকালে স্নান করে একাদশী যেহেতু ছিল পূজা পার্বণগুলো সব সেরে ফেললাম। সেরে কাপড় চোপড়গুলো নিয়ে ছাদে চলে আসছি। ছাদে একটু রোদ উঠছে, তো ভাবলাম যে কাপড়গুলো সুন্দর করে ছাদে দিয়ে দিই, দিয়ে তারপর যেটুকু শুকায় শুকাবে। দেখো কি সুন্দর একদম মরে গেছিলো ফুলগুলো, আবার ফুলগুলো সুন্দর করে হয়ে গেছে। প্রচুর কাপড় ছিল, সব কাপড়গুলো দিয়ে দিলাম। এই দেখো মেঘের অবস্থা এরকম, রোদ উঠছে আবার মেঘও হচ্ছে। দেখা যাক কি হয় সারাদিন। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিওটা তোমাদের বেশ ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, ছাদ থেকে চলে আসলাম। পুজোর প্রসাদও হয়ে গেছে, পুজোর প্রসাদও হচ্ছে তুলে নিয়ে আসছি, সাগু আর কলা। এটা এখন আমরা খাবো। এটা আমাদের সকালের এখন জলখাবার। আজকে যেহেতু পঞ্চশস্য খাওয়া যাবে না, যদিও হচ্ছে বাচ্চাদের জন্য আমি ভাত সবজি সবই করবো, আর আমরা খাবো এই সাগু কলা। আর এদিকে আনারস আছে, আনারস এটা কেটে রাখছে, আনারসটা খাবো। যেহেতু দুধ দিইনি এই জন্য আনারস খাওয়া যাবে। সাগুর মধ্যে দুধ দিলে আবার দুধ আর আনারস তো একসাথে খাওয়া যায় না। তো সাগু মাখাটা করে রাখছি, ওটা খুব ভালো লাগে খেতে সাগু মাখা। এই তো করে রাখছি। চলো এখন ওদেরকে আমি দিয়ে দেবো। আর আমার হাতে লাল দেখছো, আমি কালকে আলতা পরছিলাম, এই জন্য লাল লাল লাগছে। মেয়ে বললো যে মা একটু ঘরটা ঝুল হয়েছে খুব, আমি ঝাড়ার সময় পাচ্ছি না। তো বললো দাও দাও আমি ঝাড়ি ফেলি। আজকে যেহেতু একাদশী, এই যে এদিকে ঝাড় এদিকে, আজকে যেহেতু একাদশী কিন্তু ঝাড়া উচিত না, কিন্তু কিছু করার নাই। কালকে থেকে আবার লাগে যাবে আমাবতী, তো আর 3 দিন তো আর ঘরে ওইসব ঝাড়াঝুড়ি করা যাবে না। তাই মেয়ে ঘরটার এবার একটু একটু ঝুল আর কি, ঝুলগুলো আছে, ঝুলগুলো ঝেড়ে ঘরটাগুলো সুন্দর করে মুছে নিক লবণ দিয়ে। আজকে যেহেতু শনিবার, সুন্দর করে লবণ দিয়ে মুছে নিক। তো আমি রান্নাতে চলে যাবো, কারণ আমার বাবা চলে আসবে সকাল সকাল। রান্নাটা তাড়াতাড়ি শেষ করে দিই। সকালে বেশি কিছু হালকা নাস্তা করে গেছে একদমই। সব ঘরগুলো ঝাড়া হয়ে গেছে, এখন আমি সুন্দর করে ঝাঁট দিয়ে দিই, তারপরে ও মুছে নেবে। সব ছুবাড়ালো হালকা পাতলা। তো চলো সুন্দর করে ঝাঁট টাট দিয়ে এগুলো ময়লাগুলো ফেলে দিয়ে মুছে নিক।
এই যে লবণ নিয়ে আসছে, শনিবার, তাই লবণ দিয়ে ঘরটা মুছবো, ঘরে নেগেটিভিটি চলে যায়। সুন্দর করে লবণ দিয়ে ঘরটা মুছে ফেলো, মেয়ে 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 মুছে ফেলবে। তো চলো মেয়ে মেয়ে ঘরটা মুছে টুছে আসুক। হ্যালো এভরিওয়ান, সমস্ত কাজ সেরে চলে আসলাম রান্নাঘরে, রান্নাবাড়ি আয়োজন করতে। পটলটা হলুদ লবণ দিয়ে মাখায় রাখছি, ভাজি করব ডালের সাথে খাওয়ার জন্য। লেবুটা কেটে রাখছি আগেই, করলাটা হলুদ লবণ দিয়ে মাখায় রাখছি যাতে তিতোটা কম লাগে। এদিকে ঢ্যাঁড়স ভাজিটা প্রায় হয়ে গেল। এখানে চাল কুমড়াটা সিদ্ধ করতে দিচ্ছি, সিদ্ধ করলে তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে ডালটা হয়ে গেছে, মুগের ডাল করছি, জল রাখছি যাতে নিচে চলে যায় ময়লাটা। আগে ভাতটাও হয়ে গেছে। এই তো আজকে আমাদের নিরামিষ রান্নার আয়োজন একাদশীর। চলো ঝটপট রান্নাটা শেষ করে আসছি।
রান্না করতে করতে মেয়ের মিস আবার ফোন দিল, মোটামুটি 2:30 পার হয়ে গেছে। তা বললো যে আন্টি বৃষ্টি বাদলের দিন একটু তাড়াতাড়ি পড়াবো, 5টাতে আর আসবো না। তাই বললো ঠিক আছে আসো। তাড়াহুড়া করে খাওয়ার টাওয়ার যা ছিল টেবিলে সব সরাই ফেললাম, টেবিলটা ক্লিন করে ফেললাম। আর ছেলে বই টই সব নিয়ে আসছে, আর আমি দরজা খুলে রাখছি, কখন মিস আসে তালা ঝাঁকাবে। তারপরে দেখো আমার সমস্ত রান্নাবাড়ি শেষ হয়ে গেছে, ছেলেকে খাওয়াই দিছি, ছেলে খেয়ে টেয়ে পড়তে বসছি। আর আমরা খাওয়ার টাওয়ার সব নিচে নিয়ে আসছি, যেহেতু টেবিলে মিস পড়াচ্ছে, টেবিলে তো আর হচ্ছে খাওয়া যাবে না। এই যে লেবু নিয়ে আসছি, একটা আম নিয়ে আসছি, আর এই যে চাল কুমড়া ঘন্ট করছি, একটু মুগের ডাল ছিটায়ে, আর এই যে ডাল করছি, আর এই যে ভাত, সাদা ভাত ওর বাবার জন্য বেড়ে নিছি, ঢ্যাঁড়স ভাজি, আর আছে এদিকে শাক ভাজি আছে, আর এদিকে করলা ভাজি করছি কয়েকটা, আর এদিকে ওর বাবার পছন্দের পটল ভাজি ডালের সাথে খাওয়ার জন্য। আর জল টল সব বেড়ে নিছি, আর মেয়েকেও সেম সেম দিয়ে দিছি। আর ছেলে ওর বাবা আর মেয়ে একসাথে খাওয়া দাওয়া করে নিক, তারপরে আমি পরে খাবো। আমি তো হচ্ছে এগুলো খাবো না, অন্য আমি তো একাদশী করছি। তো চলো বন্ধুরা, আজকের মতোই ভিডিওটা এখানে শেষ করে দিই। যে যেখান থেকে দেখলাম ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো কেমন হয়েছে আমাদের নিরামিষ মেনুগুলো জানিও। তো চলো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো tata, bye bye, good night and sweet dream. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।